সে কি, এই এটা তোমারই টাকা, মায়ের লোন শোধের টাকা।
হ্যাঁ নানুমণি, তাই তো, এটা তো তোমার জন্যই।
কিন্তু এই টাকাগুলো আমি এমিলকে দিতে চাই।
ঠিক, আরেকবার আমার স্কুল ছুটি হলে তোমরা আমাদের ওখানে আসবে।
আর কেউ না যাক, আমি তো যাবই।
আমিও যাব, কারণ আমাদের ফাইটটা তো বাকি আছে।
স্কুল ছাত্র এমিল ও তার গোয়েন্দা বাহিনীর হাতে ধরা পড়ল ডাকাত।
বাচ্চারা দারুণ একটা কাজ করেছে। বড়রা যেটা করতে পারে না, বাচ্চারা সেটা করে দেখিয়েছে।
ও মাই গড, এটা কি দেখছি আমি? এমিল?
খালামণি তুমি? মা, খালামণি এসেছে।
কেমন আছিস?
ভালো।
আমি যে এসেছি এমিল কিন্তু জানে না, ওকে আমি একটা সারপ্রাইজ দিতে চাই।
এমিল তো বাসায় নেই।
ঠিক আছে, চল।
কি ব্যাপার, দৌড়াচ্ছ কেন?
দেখো, আমাদের খবর পত্রিকায় ছেপেছে।
স্কুল ছাত্র এমিল ও তার গোয়েন্দা বাহিনীর হাতে ধরা পড়ল ডাকাত।
দেখেছো এমিল কি সুন্দর করে ইন্টারভিউটা দিয়েছে?
হ্যাঁ, সবার নাম বলেছে এমিল।
আমাদের ছবিও ছাপা হয়েছে। আমার বাসায় তো কেউ বিশ্বাসই করেনি। সত্যি বলতে আমারও বিশ্বাস হচ্ছে না।
আমি তো ভেবেছি লোকটা শুধু এমিলের টাকা চুরি করেছে, এই লোকটা তো অনেক বড় ক্রিমিনাল।
ওকে, এসব নিয়ে পরে কথা হবে, তার আগে তোমাদের একটা কথা বলতে চাই।
কি কথা?
কি কথা?
এমিল ঢাকা এসেছিল বেড়াতে, কিন্তু তার টাকা চুরি হওয়ার কারণে সে ঘুরে বেড়াতে পারেনি। এখন আমাদের দায়িত্ব হলো আমাদের এই শহর থেকে এমিলকে ঘুরে দেখানো। তোমরা কি বলো?
দারুণ বুদ্ধি প্রফেসর।
ঠিক কথা।
ঠিক কথা।
ওকে, তাহলে চলো আমরা এমিলকে ঢাকা শহর ঘুরে দেখানোর মিশন শুরু করে দেই।
খবরটা প্রথমে যখন আমি জানতে পারলাম, ভয়ে আমার হাত পা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল। আচ্ছা, তোমরা তো সব কিছু জানতে, আমাকে কিছু বলনি কেন?
আরে আমরা আগে থেকেই জানতাম নাকি, লুকিয়ে লুকিয়েই তো এসব করেছে ওরা, জানলামই তো গতকাল।
ট্রেনের মধ্যে এক ভদ্রলোক পত্রিকা পড়ছিল, ওখানে আমি নিউজটা দেখলাম। কি যে ভয় পেয়েছিলাম আপু।
এর জন্যই না গতকাল তোকে কিচ্ছু বলিনি রে, তুই দূর থেকে চিন্তা করবি।
উফ, এমিলরা এরকম একটা কাজ করবে আমি তো ভাবতেই পারছি না।
সবাইকে জানিয়ে যদি কাজটা করতে চাইতো আমরা কি করতে দিতাম? তো বড় একটা কাজ করেছে। পত্রিকায় যখন খবরটা পড়ছিলাম গর্বে আমার বুকটা ভরে গিয়েছে।
হুম, ট্রেনেও লোকগুলি খুব প্রশংসা করছিল। তারপর যখন জানতে পারলো যে আমি এমিলের মা, আমার সাথে সবাই একেবারে ছবি তোলার জন্য অস্থির হয়ে গেল। মনে মনে হলো যেন আমি চোরটাকে ধরেছি।
তুমি ভয় পেয়েছো খালামুনি?
হুম, ভয় তো একটু পেয়েছি, কিন্তু তোদের সাহস দেখে আমি আবার খুশিও হয়েছি।
মনে হয় এমিল এসেছে।
এই তুই বস, আমি দেখছি।
হ্যাঁ।
পুলিশ এবং ক্রাইম রিপোর্টাররা যেটা করতে পারে নাই, এমিল ও তার গোয়েন্দারা সেটা করে দেখিয়ে দিল।
ইয়েস ইয়েস, কংগ্রেচুলেশন এমিল এবং তার গোয়েন্দারা।
বস, এদেরকে নিয়ে একটা আলাদা আলাদা করে নিউজ করা যায় না? তাতে বাচ্চারাও অনেক খুশি হবে।
করা যায়, আমি সবার সাথে কথাও বলেছি।
বস, আমার কিন্তু ক্রাইম রিপোর্টিংয়ে একটু ভয় ছিল, কিন্তু এদেরকে দেখে নিজেকে খুবই ছোট মনে হচ্ছে।
শেখো শেখো, ছোটদের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, আমরা স্কুল ছুটির বাকি দিনগুলো কি করে কাটাবো?
কেন আদনান, দৌড় প্রতিযোগিতার কথা ভুলে গেছিস?
কিসের প্রতিযোগিতা? আমিও কিন্তু আছি।
আদনানের সাথে আমি, ঈশানা এবং প্রবাদ একটা দৌড় প্রতিযোগিতা করব।
আরে ধ্যাত, এসব ফালতু প্রতিযোগিতা আমি করব না।
কেন, হেরে যাওয়ার ভয়ে?
আদনান কিন্তু ভালো কথাই বলেছে প্রফেসর। আমাদের মিশন তো শেষ, এখন কি করা যায় বলো তো?
তোমরা বলো।
এমিলদের বাড়িতে যেতে পারি?
না না, কয়েকদিন পরেই স্কুল খুলে যাবে, আর এত সময় কোথায়?
আমরা আমাদের গোয়েন্দা বাহিনী নিয়ে কাজ করতে পারি।
কি কাজ? আবার চোর ধরবো নাকি?
কিন্তু চোর কোথায় পাবো?
পত্রিকায় খুঁজলেই পাওয়া যাবে।
কি বলছো এসব? আমরা কি পুলিশ না গোয়েন্দা দল? এসব তো পুলিশের কাজ।
বারে, আমাদের চোর ধরার একটা অভিজ্ঞতা হয়েছে না?
তোমরা ভুল করছো। আমরা শুধু এমিলকে হেল্প করছি আর চোর ধরতে সাহায্য করেছি। তার মানে এই না যে আমরা একটা গোয়েন্দা দল।
প্রফেসর ঠিক বলেছে, বড়দের কাজ বড়দেরই করা উচিত, আর আমাদের এখন পড়ালেখা ঠিক মতো করা উচিত, তাহলেই আমরা বড় হয়ে একটি ভালো গোয়েন্দা দল হতে পারবো।
একদম তাই।
তাহলে এখন কি করব?
ছুটির এই কটা দিন আমরা আগে যেভাবে কাটিয়েছি সেভাবেই কাটাবো। পড়ালেখা করব, খেলাধুলা করব এবং বাবা মাকে তাদের কাছে সাহায্য করব। এখন সবাই বাসে চলো, দেরি হয়ে গেছে।
তোর কিছু হয়নি তো?
না মা, লোকটা আমাদের কিছুই করতে পারেনি। আমরা অনেক বন্ধুরা একসাথে ছিলাম, আর তাছাড়া ফুপি তো ছিলই আমাদের সাথে।
তারপরও তোদের এতটা সাহস দেখানো ঠিক হয়নি। লোকটা তো ভালো না, তোদের যে কোনো সময় ক্ষতি করতে পারতো।
হুম, তা ঠিক বলেছ। আরাফকে একটা চড় মেরেছিল, আরাফ সাথে সাথে ঘুষি বসিয়ে দিয়েছে, এক ঘুষিতেই কুপোকাত।
আমার ছেলেটা এত বড় হয়ে গেল কবে থেকে রে? এই কয়েকটা টাকার জন্য এত বড় রিস্ক কেউ নেয়?
মা, তোমার এত কষ্টের টাকা লোকটা এভাবে নিয়ে যাবে?
আমার না এই কয়েকটা দিন তোকে ছাড়া একদম ভালো লাগে না। আমি কোনো কাজে মন দিতে পারিনি।
মা, আমিও সারাক্ষণ তোমার কথাই ভেবেছি।
তুই জানিস না, তোকে ছাড়া আমার ভীষণ একা একা লাগে।
এদিকে ব্যাংক লোনটাও হলো না। ভেবেছিলাম তোর সাথে আসবো, সেটাও হলো না। ব্যাংক লোনটা পেলে একটা নতুন শোরুম করব ভেবেছিলাম, কিন্তু
মা, তুমি একদম চিন্তা করো না, আমি বড় হয়ে তোমাকে অনেকগুলো নতুন শোরুম খুলে দিব।
এমিল, বাসায় পুলিশ এসেছে।
পুলিশ? কেন, কি হয়েছে?
সে কি, আবার কি হয়েছে?
জানি না, তবে পুলিশ এমিলকে ডাকছে। বাবা অফিস থেকে চলে এসেছে, তাড়াতাড়ি এসো।
আপনারা হঠাৎ কোনো ঝামেলা হয়েছে?
না না, কোনো ঝামেলা হয়নি, ভয়ের কিছু নেই। আমরা জাস্ট একটা সুসংবাদ দিতে এলাম।
সুসংবাদ?
এমিল বখতিয়ার, তুমি তো এখন হিরো, পুরো দেশে তোমার চর্চা হচ্ছে।
কিন্তু আপনি কেন এসেছেন?
আপনি?
আমি এমিলের মা ছন্দা বখতিয়ার।
কনগ্রাচুলেশন। এমিল আর তার গোয়েন্দা দল তো একটা বিশাল কাজ করে ফেলেছে, তাই তাদের কনগ্রাচুলেট করতে এলাম। সাথে একটা সুসংবাদও আছে।
সুসংবাদ? কিসের সুসংবাদ?
এমিল বখতিয়ার, তোমার তথ্যের ভিত্তিতে আমরা আলী ইমরান নামক চোরের দুজন সহকারীকে গ্রেফতার করেছি। ওরা যে ভুল তথ্য দিয়ে ঢাকায় হোটেলে ছিল সেটাও প্রমাণ হয়ে গেছে।
বাহ, এটা তো খুবই ভালো খবর।
আরও ব্যাপার আছে, এমিলরা যাকে চোর হিসেবে ধরেছে সে আসলে চোর না, সে ব্যাংক ডাকাত দলের নেতা।
কি, ব্যাংক ডাকাত?
আমি আগেই ভেবেছিলাম লোকটা ভীষণ ডেঞ্জারাস হবে।
কিছুদিন আগে চিটাগংয়ে একটা ব্যাংকে ডাকাতি করেছিল আলী ইমরান আর তার সহকারীরা। সেখান থেকে ঢাকায় পালিয়ে এসে বেনামে দামি হোটেলে থেকেছিল। সম্ভবত এখানেও ওদের কোনো প্ল্যানিং ছিল ডাকাতির।
হুম, লোকটার যখন অনেকগুলো নাম জানতে পারলাম তখনই বুঝেছিলাম লোকটার অন্য কোনো উদ্দেশ্য আছে।
গোয়েন্দা পুলিশও আলী ইমরানদের পেছনে লেগেছিল, কিন্তু তার আগেই এমিলরা ওকে ধরিয়ে দেয়।
ওমা, কি বলছেন? আমার তো সত্যি এখন আরো ভয় করছে।
এখন আর ভয়ের কিছু নেই, লোকটার কাছ থেকে অনেক টাকা আর বিদেশি অস্ত্র উদ্ধার করা গেছে।
তাহলে তো বাচ্চারা ওদেরকে ধরিয়ে দিয়ে আপনাদের উপকার করেছে অফিসার।
তা তো অবশ্যই। আর এজন্য এমিলের জন্য সুখবর আছে। এমিলের সাহসিকতায় খুশি হয়ে সরকারের তরফ থেকে ওকে আর ওর গোয়েন্দা দলকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেয়া হবে।
পাঁচ লাখ টাকা? এমিল, তুমি তো বড় লোক হয়ে গেছো।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ অফিসার।
এখনো শেষ হয়নি, আরও আছে।
আরও আছে?
চিটাগংয়ে যেই ব্যাংকে ডাকাতি করা হয়েছিল তাদের টাকা উদ্ধার করা গেছে। তাই তারাও ঘোষণা দিয়েছে এমিল এবং তার গোয়েন্দা দলকে এক লাখ টাকা দেয়া হবে।
দেখেছো আমার এমিল কত বড় একটা কাজ করেছে।
কংগ্রাচুলেশনস এমিল।
আমি এখন আসি, আর সময় হলে আমরা জানিয়ে দেব কবে কখন অনুষ্ঠান করে এমিলদের হাতে ব্যাংকের টাকা এবং সরকারের টাকা তুলে দেওয়া হয়।
জি অবশ্যই।
Thank you sir.
তবে সাবধান, এরপর কিন্তু অবশ্যই পুলিশের সাহায্য নিয়ে কাজ করবে, ওকে? তো এমিল বখতিয়ার, খুদে গোয়েন্দা, কংগ্রাচুলেশনস এগেইন। দেখা হবে। হুম, আসি। জি, thank you.
Emil, হ্যাঁ, ওয়েল ডান, ওয়েল ডান।
ছাত্র এমিল গোয়েন্দা বাহিনীর হাতে ধরা পড়লো ডাকাত। এমিল
চট্টগ্রাম থেকে ট্রেন করে দেখে দেখ চট্টগ্রাম থেকে ট্রেন।
দেখ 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 আমাদের বন্ধু এমিল।
কথা পাকা পাকা কথা সব।
তোমার কোথায় তোমার?
এই যে এই যে এই যে আজকের খুশির জন্য সবার একটু মিষ্টিমুখ হয়ে যাক।
কিসের মিষ্টি? পার্টি হবে, পার্টি।
ঠিক বলেছো বাবা, পার্টি।
এই যে শুরু হয়ে গেছে বাবা মেয়ের পাগলামি, এখন কে ওদের থামাবে বলো?
না না, আজ তো থামাবার দিনও না। আমাদের এমিল, পনি আর ওর বন্ধুরা মিলে যা করেছে আমাদের জন্য, তো সেটা একটা গর্বের দিন হলো। হ্যাঁ,
এমিল, পনি আর তোর বন্ধুরা হবে আমাদের পার্টির স্পেশাল গেস্ট।
তোমরা পারো।
শোনো শাহানা, এমন আনন্দ লাইফে সবসময় আসে না, যখন আসে সেটা পুরোপুরি উসুল করা উচিত।
এই যে এখন বাবা মেয়েকে কে আটকাবে বলো?
আটকাতা।
পার্টি হবে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই।
বলো, আজকে তো তুমিই বলবে।
আমি পুরস্কারের পুরো টাকাটা মাকে দিয়ে দিতে চাই।
এটা তো তোর টাকা।
না মা, তুমি যদি টাকাটা আমাকে না দিতে তাহলে এর কিছুই হতো না, টাকাটাও চুরি হতো না, আমরাও চোরটাকে ধরতাম না। মার ইচ্ছে ছিল একটা নতুন শোরুম দেওয়ার, কিন্তু অনেক কষ্ট করেও মা লোনটা নিতে পারেনি। যদি এখন এই টাকাটা দিয়ে মার ইচ্ছেটা পূরণ হয়।
তবে আমার কাছে কিন্তু একটা গুড নিউজ আছে। কিছু পত্রিকা এমিল আর তার গোয়েন্দা বাহিনীকে নিয়ে একটা ইন্টারভিউ করতে চায়। এবং একটা বড় কোম্পানি এমিল আর তার গোয়েন্দা বাহিনীর জন্য পুরো ঢাকা শহর ঘোরার স্পন্সর করেছে।
কিন্তু ফুপি, আদনানের জন্য কিন্তু আলাদাভাবে খাবারের ব্যবস্থা করতে হবে। ও খেতে খুব ভালোবাসে, ও হলো খাদক গোয়েন্দা।
চোরের যত সাধু সাজা, পারে না খেতে মাছ ভাজা। বের করবো আজ থলের বেড়া, দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।